হ্যালো, নমস্কার সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা ভালো আছি। এটা ছিল আমার সপ্তমীর রাতের একটা ভিডিও। এই তো আমরা দুজন রেডি হচ্ছিলাম, রেডি হয়ে যাচ্ছিলাম ঠাকুর দেখতে। আর এই কয়দিনের মধ্যে কালকেই আমরা ফার্স্ট বের হয়েছি। আর এই তো আমরা দুইজন এখন যাওয়ার পথে আর কি। প্রথমে হচ্ছে যে আমরা আমাদের পাশে যে দুর্গা মাছা ছিল ওইটাই দেখেছিলাম। আর ওইখানে যাওয়ার পরে ঠাকুর আমি মনে হয় এই কয়দিনে ফার্স্ট মাকে দর্শন করলাম। আর এই তো ওইখান থেকে বের হয়ে এখন আমরা যাব মহড়াতে। আর এখানে অনেক ঠাকুর ছিল, তার মধ্যে সব তো আর দেখতে পারি নাই। যদি সব দেখতে হতো আমাদের মনে হয় দুইটাই ও ঘরে আসা হতো না। তাই যে কয়টা পারছি দেখছি, আর যেগুলো পারি নাই দেখা হয় নাই। আর তাছাড়া আমার পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, যার কারণে আমি তেমন ঠাকুর দেখতে পারিনি, তিন চারটাই দেখেছি। আর এই তো যাচ্ছিলাম, দুজনে দুষ্টামি করছিলাম আর ছিলাম এই মহড়ায় চলে আসছি। এখানে না অনেক মানুষের ভিড় ছিল, কারণ কালকে এখানে টিম বৃষ্টি আসছিল, যার কারণে অনেক মানুষের ভিড়। আর প্রতিমার মুখটা দেখলে না অনেক মায়া লাগে। এই প্যান্ডেলটা আমার কালকে দেখা সবচেয়ে বেস্ট একটা প্যান্ডেল ছিল। আর মাকে তো মানে মায়ের মুখ দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড়। আর এখানে অনেক মানুষ ছিল, কারণ একদিকে টিম বৃষ্টির গান চলছিল, অন্যদিকে হচ্ছে এই তো প্রতিমা দর্শন। আর এখানে আকর্ষণ ছিল মায়ের মুখমণ্ডলটা, যেটা পরে আছে ওইটা, ওইটাই বেশি ভালো লাগছিল। আর তাছাড়া প্যান্ডেলটা অনেক অনেকটাই অল্প জায়গার মধ্যে হলেও অনেক সুন্দর হয়েছিল। আর এই তো মায়ের মুখ মুকুটটাই মনে হয় সবচাইতে বেশি আকর্ষণ করছিল সবাইকে। আর এই দুর্গা মাটাকে যে স্টাইলে বসানো হয়েছে, এটাই মানে ইন্ডিয়ান স্টাইলে বসানোর কারণে অনেক বেশি দেখতে ভালো লাগছিল। এটার সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ওনার গহনা আর মুকুট, যার কারণে অনেক বেশি মানুষের ভিড় লেগে গেছিলো এটা দেখার জন্য। আর এখানে মনে হয় একটু ফাঁকা হচ্ছিল না, তাও আমি যতটুকু পেরেছি ওকে বলছিলাম একটু ভিডিও করে দাও। আর এই তো ও বলছিল মানুষ তো থাকবে, মানুষের ভিড়ের মধ্যে হলেও করে দিতে হবে, তাই না? কারণ এখানে ফাঁকা হচ্ছিল না। আর আমি একটু সামনে গিয়ে মাকে একদম কাছ থেকে ভিডিও নিচ্ছিলাম, অনেক বেশি সুন্দর লাগছিল। আমি ওকে শুধু বারবার বলছিলাম এই দেবী মাটা অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এখানে এত বেশি গরম লাগছিল বলার বাইরে। ও তো পুরা ঘামাতে ঘামাতে লাস্টে মনে হয় আমার টিস্যু প্যাকেটটা ওই শেষ করে ফেলছে। আর এই আমরা পরে বের হয়ে গেছিলাম, কারণ অনেক বেশি ভিড় হয়ে যাচ্ছিল আর এত গরম বলার বাইরে। তারপর এক পাশে হচ্ছিল কি প্যান্ডেলের এক পাশে মা দুর্গার এই জায়গাটাতে মা দুর্গার বসানো হয়েছিল, আরেক পাশে হচ্ছে অনুষ্ঠান চলছিল। এই কারণে অনেক বেশি মানুষ হয়ে গেছিলো এখানে। আর টিম বৃষ্টি আসছে মানে তো সবাই এখানে হুমড়ি খেয়ে পড়বে, এটা স্বাভাবিক। আর হচ্ছে আমি গান দেখি নাই, কারণ আমরা একটু তাড়াতাড়ি বাসায় আসার জন্য আর কি। আর এই তো ফাঁকায় পাওয়ার সাথে সাথে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। পরে হচ্ছে কি তো ও বলছিল যে নাগরদোলায় চড়বে, আমি তো ভয় পাই তাই আর আমার চড়া হয়নি। এই তো এখানে ফুচকা খাচ্ছিলাম। পুজো মানে খাওয়া দাওয়া ঘোরাঘুরি অনেক ভালো লাগে আমার। আর এই তো পরে হচ্ছে চলে আসছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। নমস্কার।